আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকের এই মাহফিল থেকে আমাদেরকে নিজের জীবন বাস্তবায়ন করার জন্য, নিজের জীবন পরিবর্তন করার জন্য আমাদেরকে কিছু শিখতে হবে। আল্লামা যুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির ঘটনা বলবো কোরআন থেকে। আমার ইমানদার বন্ধুরে, গভীর মনোযোগ, এদিক ওদিক তাকানো যাবে না। সংক্ষিপ্ত সময় কথা হবে, সামান্য সময় আলোচনা হবে। একটু সবাই চেষ্টা করবেন এই আলোচনাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা যায় কিনা। আমার মুসলমান বন্ধু, আল্লামা যুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা যুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তিনি সামনের দিকে যাচ্ছেন। আল্লামা যুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায়, আল্লামা যুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি যাচ্ছে রাস্তা দিয়ে। রাস্তার পাশে একটা গোরস্থান, রাস্তার পাশে একটা গোরস্থান। যুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি গভীর মনোযোগ দিয়ে শুনলেন, রাস্তার পাশে ওই গোরস্থানে একটা কবরের ভিতরে কঠিন আযাব হচ্ছে, কবরের ভিতরে অনেক যন্ত্রণাদায়ক শাস্তি হচ্ছে। আমার বন্ধুগণ, কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে কি? জোরে বলেন, কার আছে? আমাদের ক্ষমতা নাই। কবরের কঠিন আযাব, কবরের যন্ত্রণাদায়ক শাস্তি সহ্য করার মতো ক্ষমতা মানব দেহের শরীরের ভিতরে নাই। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে পরবর্তী জিন্দেগীর প্রথম স্টেপ হচ্ছে কবর। এই কবরের ভিতরে একজন বেঈমানের জন্য, একজন বেনামাজির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত ধরনের শাস্তির ব্যবস্থা করেছেন, কত ধরনের শাস্তির ব্যবস্থা করেছেন। আমার বন্ধুগণ, আল্লামা যুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। তিনি খুব গভীর মনোযোগ দিয়ে শুনলেন, রাস্তার পাশে একটা কবর থেকে অনেক যন্ত্রণাদায়ক শাস্তির আযাব হচ্ছে। ওই কবর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহ আমাকে একটাবার দুনিয়াতে পাঠাও, আমাকে যদি আরেকবার দুনিয়াতে পাঠানো হয় আমি দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন আপনার নাফরমানি করব না। ওই কবরওয়ালা চিৎকার করে বলছে, বাবু আমাকে একটাবার সময় দেন, আরেকটা বার আমাদেরকে জীবন দেন, আরেকটা বার আমাকে সুযোগ দেন দুনিয়াতে যাওয়ার। এবার যদি আমি দুনিয়াতে যাই আর কোনোদিন আপনার নাফরমানি করব না, কোনোদিন নামাজ ছেড়ে দিব না, কোনদিন কোনোদিন মানুষের সাথে বেঈমানি করব না। যতক্ষণ দুনিয়াতে আমি বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত আপনার ইবাদত বন্দেগী করব, আপনার হুকুমগুলো পরিপূর্ণভাবে মানব। যতই আবেদন করুক দুনিয়াতে আসার কোনো সুযোগ আছে নাকি?
জোরে বলেন, সুযোগ আছে নাকি? দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে আপনার আমার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। আমার মুসলমান বাবাজি, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। মৃত্যুর পরে সমস্ত আমলের দরজা বন্ধ। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের মৃত্যুর পরে তার কি কি প্রতিদান, কি কি ফলাফল সে পাবে। যদি দুনিয়াতে নেক আমল করে জান্নাত পাবে, আবার যদি বদ আমল করে তাহলে জাহান্নামে যেতে হবে। সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, কোরআন থেকে আলোচনা দেখেন কিছু শিখা যায় কিনা। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি গভীর মনোযোগ দিয়ে শুনলেন, ওই রাস্তার পাশে যে কবর, ওই কবর থেকে যন্ত্রণার শাস্তির আযাব আসতেছে, আওয়াজ আসতেছে। ওই জাহান্নামী চিৎকার করে করে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ আমাকে এত শাস্তি দিয়েন না, আমাকে একবার সুযোগ দেন, দুনিয়াতে যদি যাই কোনোদিন আপনার নাফরমানি করব না। আমার বন্ধুগণ, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ওই কবরের আযাব শোনার পরে, কবরের যন্ত্রণাদায়ক শাস্তির ঘটনা শোনার পরে তার চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়ছে। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির সামনে চলে গেলেন তার ব্যক্তিগত কাজে, তার কাজে তিনি চলে গেলেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, কবরের যন্ত্রণা কত কঠিন। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আবার কিছুদিন পরে আবার কিছুদিন পরে তিনি আবার যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি গভীর মনোযোগ দিয়ে শুনলেন যে কবর থেকে জাহান্নামের আযাবের শাস্তির আওয়াজ আসতেছিল, যে কবর থেকে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির আওয়াজ আসতেছিল, ওই কবরের ভিতরে এখন কোনো জাহান্নামের আওয়াজ নাই, ওই কবরের ভিতরে এখন কোনো চিৎকার নাই। ওই কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন, কি ব্যাপার? এই কবরের ভিতরে কিছুদিন আগে আওয়াজ হচ্ছিল, জাহান্নামের চিৎকারের আওয়াজ হচ্ছিল, এই কবরের ভিতরে এখন জাহান্নামের কোনো আওয়াজ নাই, এই কবরটাকে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দিয়েছেন। কি ব্যাপার, কারণ কি? আমার বন্ধুগণ, মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজে তাহাজ্জুদের নামাজ শেষ করার পরে আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলে, মাবুদ, যেই কবরের ভিতরে আযাব আমি শুনছিলাম, সেই কবরের ভিতরে আযাব নাই, কারণ কি, ব্যাপার কি? কি কারণে আওয়াজ বন্ধ হয়ে গেল? জাহান্নামের কবরটা কি কারণে জান্নাতের বাগান হয়ে গেল?
আল্লাহ পাক রব্বুল আলামিন জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে যোগে বলছে, এই জুন্নুন মিসরি শোনো, যে কবরের ভিতরে আওয়াজ হচ্ছিল, ওই কবরওয়ালা যখন ইন্তেকাল করে, ওই কবরওয়ালা যখন মারা যায়, সে ছোট্ট একটা সন্তান মাদ্রাসায় রেখে আসছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই জুন্নুন মিসরি, ওই ছোট্ট সন্তান, ওই সন্তানকে যখন দুনিয়াতে রেখে আসে, ওই সন্তান কথা বলতে পারে না, প্রতিদিন কায়দা নিয়ে মসজিদে যায়, কিছুই করতে পারে না, আলিফটা ঠিক মতো উচ্চারণ করতে পারে না, বা ঠিক মতো উচ্চারণ করতে পারে না, তা ঠিক মতো উচ্চারণ করতে পারে না। এই জন্য মিস্ত্রি, ওই সন্তান যখন ধীরে ধীরে একটু বড় হলো, সর্বপ্রথম যখন আমার নামে আলিফ বা তা সা যখন পড়া শুরু করে, ওই ছোট্ট বাচ্চার আওয়াজ আমার কাছে এত পছন্দ হয়, ওই বাচ্চার আওয়াজের কারণে আমি খুশি হয়ে ওই তার বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সন্তানের আওয়াজ, তার আরবির আওয়াজ, বিসমিল্লাহ বলে যখন সে পড়া শুরু করে মক্তবে মাদ্রাসায়, ওই আওয়াজ আমার কাছে এত পছন্দ হয়, তার আওয়াজের কারণে তার পিতার কবরকে আমি জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে বাচ্চাদেরকে, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইলে, আরবি শিক্ষা দিলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? লাভ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মৃত্যুর পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ, কিন্তু এমন কিছু আমল আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, মানুষকে জানিয়ে দিয়েছেন, যেটাকে আরবিতে বলা হয় সদকাতুল জারিয়া। মানে আপনি ওই কাজগুলো দুনিয়াতে করে যাবেন, মৃত্যুর পরে আপনি কবরে শুয়ে শুয়ে অটোমেটিক সওয়াব কবরে শুয়ে শুয়ে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আছে না নাই? সম্মানিত হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে জানিয়ে দিলেন, মানুষ যখন মারা যাবে কিয়ামতের আগে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, মৃত্যুর আযাব কত কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। মানুষকে বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার বন্ধুরে, গভীর মনোযোগ সহকারে শুনতে হবে, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। কিয়ামতের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, এই আজরাইল, দুনিয়াতে কে কে বেঁচে আছে? দুনিয়াতে আর কে বেঁচে আছে? গভীর মনোযোগ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ, দুনিয়াতে সবাই এখনো বেঁচে আছে, এখনো তো কিয়ামতের আওয়াজ আমি পাইনি, কিয়ামতের অনুমতি আপনি এখনো দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজরাইল শোনো, দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে, দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে, সমস্ত মানুষের জান কবজ করে ফেলো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের ভিতরে সমস্ত মানুষের জান কবজ করা শেষ, সমস্ত মানুষের জান কবজ করা শেষ। আমার বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত আফামান ইয়াবকি, হে মালাকুল মউত, দুনিয়ার ভিতরে কি আর কোনো মানুষ নাই? বলে না, দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ নাই, সমস্ত মানুষ খতম। বলে আর কে আছে? আফামান ইয়াবকি, আর কে বেঁচে আছে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ দুনিয়াতে তো আর কোনো মানুষ নাই, শুধু জিনরা আছে। জোরে বলেন কারা আছে? জিন জাতি আছে। আফামান ইয়াবকি, সমস্ত মানুষ খতম, দুনিয়ার ভিতরে কোনো মানুষ নাই, শুধু জিনরা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সমস্ত জিনদেরকে খতম করে ফেলো। আমার বন্ধুগণ, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন এটা আমি বোঝানোর চেষ্টা করছি, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শুধু জিনরা আছে। আমার বন্ধুগণ, এদিকে মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সমস্ত জিনদেরকে খতম করে ফেলো, দুনিয়ার ভিতরে কোনো মানুষ থাকবে না, জিনদেরকে শেষ করে ফেলো। ইয়া মালাকুল মাউত আফামান ইয়াবকি, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম পাওয়ার সাথে সাথে আর কোনো দেরি আছে নাকি? আর কোনো দেরি হবে নাকি? আর কোনো দেরি হবে না। সাথে সাথে মালাকুল মউত দুনিয়ার ভিতরে যতগুলো জিন আছে সমস্ত জিনকে খতম করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা বলবেন, আফামান ইয়াবকি ইয়া মালাকুল মাউত আফামান ইয়াবকি, হে মৃত্যুর ফেরেশতা, আর কে আর কারা কারা আছে? হযরত জিবরাইল, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, বাবু দুনিয়ার ভিতরে কোনো মানুষ নাই, দুনিয়ার ভিতরে কোনো জিন নাই, এখন শুধু আছে ফেরেশতারা। জোরে বলেন কারা? আমার বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ নাই, শুধু ফেরেশতারা আছে, শুধু ফেরেশতারা বেঁচে আছে। আল্লাহ তাআলা বলবে, এই মালাকুল মাউত শোনো, কিয়ামতের বেশি সময় নাই, অতি শীঘ্রই কিয়ামত সংঘটিত হবে। দুনিয়ার ভিতরে সমস্ত মানুষ যেহেতু শেষ, সমস্ত জিনরাও যেহেতু শেষ, এবার তুমি এক কাজ করো, ফেরেশতাদেরকে খতম করে ফেলো। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সাথে সাথে, এদিকে মনোযোগ দেন, এদিকে তাকান। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত আফামান ইয়াবকি, হে মালাকুল মউত, দুনিয়াতে আর কারা বেঁচে আছে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ দুনিয়ার ভিতরে সমস্ত মানুষ খতম হয়ে গেল, সমস্ত জিন জাতীয় শেষ, এখন শুধু ফেরেশতারা আছে। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের মনে হয় ঘুম ধরছে। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, ঠিক আছে। হে আল্লাহ, দুনিয়ার ভিতরে কোনো মানুষ নাই, দুনিয়ার ভিতরে কোনো জিনও নাই, শুধু ফেরেশতারা বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, যতগুলো ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে খতম করে ফেলো। এবার সমস্ত ফেরেশতাও শেষ, দুনিয়ার ভিতরে কোনো মানুষ নাই, মানুষও শেষ, জিন নাই, জিনও শেষ, এবার ফেরেশতারাও শেষ, দুনিয়ার ভিতরে আর কেউ নাই। আমার বন্ধুগণ, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন আমি কোরআন থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত আফামাইয়া বিকি, হে মালাকুল মাউত, কিছুক্ষণের মধ্যে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। বলে দুনিয়ার ভিতরে কি আর কেউ নাই? বলে না, দুনিয়ার ভিতরে কেউ নাই। আপনার হুকুমে সমস্ত মানুষগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, আপনার হুকুমে সমস্ত জিনদেরকে শেষ করে দেওয়া হয়েছে, ফেরেশতাও শেষ, শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা বাকি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই চারজন ফেরেশতাকে তিনজনকে শেষ করে ফেলো। এবার হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজন ফেরেশতাকে শেষ করে দিবেন। আর কেউ বাকি থাকলো নাকি? সমস্ত মানুষ শেষ, জিনরাও শেষ, ফেরেশতারাও শেষ। বড় বড় চারজন ফেরেশতা নাম কি? মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপর আমিরুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরাও খতম। এখন শুধু আছে মালাকুল মউত। কি নাম? আজরাইল, যিনি মানুষদেরকে শেষ করলেন, জিনদের জান কবজ করলেন, ফেরেশতাদের করলেন, এবার সে নিজেই আছে। জোরে বলেন না আল্লাহু আকবার, চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। আর কেউ নাই। আল্লাহ তাআলা বলবেন, আখবিরনি আফামাই আবকি, হে আজরাইল, দুনিয়ার ভিতরে আর কেউ আছে নাকি? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মরতে হবে, আমি কোরআনে ঘোষণা করেছিলাম। বলে আর কেউ আছে নাকি? বলে আল্লাহ দুনিয়াতে আর কেউ নাই, সমস্ত মানুষদেরকে শেষ করলাম, অনেক ক্ষমতাশীল ব্যক্তিদেরকে শেষ করে দিলাম, ধনাঢ্য ব্যক্তিদেরকে শেষ করে দিলাম, যাদের অহংকার, যাদের আত্মগরিমায় দুনিয়াতে চলাফেরা করা মুশকিল ছিল তাদেরকেও খতম করে দিলাম, যত চোর বেঈমান ছিল তাদেরকেও শেষ করলাম, যত নেতা খেতা ছিল সবাইকে শেষ। দুনিয়ার ভিতরে মানুষ বলতে আর কেউ নাই, ফেরেশতারাও শেষ, সবাই শেষ, শুধু বাকি আছেন আপনি আর আমি আছি। আল্লাহ তাআলা বলবে, এই আজরাইল, আখবিরনি আফামাইয়াবকি, দুনিয়াতে শুধু আমি আছি আর তুমি আছো, আর কেউ নাই। এবার তুমি নিজের জান নিজে কবজ করো। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি নিজের জান নিজে কবজ করো, কারণ আমি তো শেষ হব না। আল্লাহ রাব্বুল আলামিন শেষ হবে? শেষ হবে না, তিনি চিরঞ্জীব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি আদি, তিনি অনন্ত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা আদি, তিনি অনন্ত, তিনি কখনো শেষ হবে কি? তিনি কখনো শেষ হবে না। আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আখবিরনি আফামান ইয়াবকি, দুনিয়া থেকে আর কেউ নাই, শুধু তুমি আর আমি ছাড়া। মালাকুল মউত বলবে, আল্লাহ দুনিয়াতে কেউ নাই, সবার ক্ষমতা শেষ, সবার বাহাদুরি শেষ, শুধু আপনি আছেন আর আমি আছি। আল্লাহ তাআলা বলবে, তুমি নিজের জান নিজেই কবজ করো। এবার হযরতে মালাকুল মউত যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের জান কবজ করা শুরু করবেন, চিৎকার করে বলবেন, মাবুদ আল্লাহ, জান কবজ করা এত কঠিন, জান কবজ করা এত কষ্টের, আমি যদি এটা আগে জানতাম আমি জান কবজ করার দায়িত্বটা নিতাম না। জোরে বলেন না আল্লাহু আকবার। কত যন্ত্রণা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন সত্যিকারের ইমানদার, একজন খাঁটি ইমানদার, যার নামাজ সহজে ছুটে না, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, বলে না নাই? মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, মুয়াজ্জিন যখন নামাজের দাওয়াত দেয়, মুয়াজ্জিন যখন নামাজের জন্য ডাকে, একজন সত্যিকারের ইমানদার ঘরে থাকতে পারে না, সে সাথে সাথে মসজিদে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? মালাকুল মউত বলছে, মাবুদ, একজন সত্যিকারের ইমানদার, একজন খাঁটি মুসলমান, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, একজন সত্যিকারের ইমানদারের জান যখন কবজ করা হয়, একজন সত্যিকারের ইমানদারের জানটা যখন কবজ কবজ করা হয়, হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর বর্ণনায়, বুখারীর বর্ণনায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিশাল বড় সমুদ্র, এই বিশাল সমুদ্র থেকে একটা চুল যদি তোলা হয়, বিশাল সমুদ্র থেকে একটা চুল যদি তোলা হয়, সমুদ্রের পানি কি নড়বে? জোরে বলেন, সমুদ্র কি টের পাবে? এক পাশে চুল থাকলে ওই চুলটা বের করলে আরেক পাশে কি ঢেউ যাবে? বুঝেন না কথা? বিশাল সমুদ্র, অগাধ পানি, সেই সমুদ্র থেকে একটা চুল যদি আপনি বের করেন, একটা চুল, পানি কি টের পাবে? পানি মালাম পাবে? মালাম পাবে না, টেরই পাবে না। আমার ইমানদার বন্ধুরে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন সত্যিকারের ইমানদারের জান যখন কবজ করা হয়, একজন খাঁটি মুসলমানের জান যখন কবজ করা হবে, একজন সত্যিকারের ইমানদার যারা নামাজের পাবন্দি করেছে, জীবনে কোনো অন্যায়ের সাথে জড়িত হয় নাই, জীবনে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয় নাই, আমানতদারি পুরা করেছে, একজন সত্যিকারের ইমানদারের জান যখন কবজ করা হবে, ওই বিশাল সমুদ্র থেকে একটা চুল টানলে সমুদ্র যেরকম টের পায় না, ওই ইমানদারের জান কবজ করলে ইমানদার ওরকম টের পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মালাকুল মউত বলছে, আল্লাহ আখবিরনা ফামা ইয়াবকি। আল্লাহ আবার একজন বেঈমান, একজন নাফরমান বান্দা, নামাজের সাথে তার কোনো সম্পর্ক নাই, মসজিদের সাথে তার কোনো সম্পর্ক নাই, শুধু জুমার দিনের মুসল্লি, এরকম লোক আছে না নাই? আসতে বললেন যে শুধু জুমার দিনে মসজিদে যায় এমন লোক আছে না নাই? আবার এমন লোক সমাজে আছে যারা শুধু ঈদের দিন মসজিদে যায়, মনে হয় আছে। শুক্র আলী মুসল্লি আছে না নাই? ঈদ আলী মুসল্লি, ঈদ আলী ঈদের দিন যায়, এরকম লোক আছে। এবার মালাকুল মউত বলছে, বাবু একজন বেঈমান, মসজিদের সাথে তার কোনো সম্পর্ক নাই, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, মাদ্রাসার বাচ্চাদেরকে দেখলে শরীর জ্বলে, এরকম লোক আছে না নাই সমাজে? ভয়ে ভয়ে বলছেন যে মাদ্রাসার বাচ্চা দেখলে শরীর জ্বলে, কোরআনের হাফেজদেরকে দেখলে শরীর জ্বলে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নারায়ে তাকবীর! আওয়াজ দিতে হবে মুসলমান। আজকে মুসলমানের নারায়ে তাকবীরের আওয়াজ কমে যাওয়ার কারণে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশে নাস্তিক মুরতাদ বেঈমান বেড়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান যদি নারায়ে তাকবীরের আওয়াজ দেয়, লিল্লাহি তাকবীরের আওয়াজ দেয়, নাস্তিক মুরতাদের আনাগোনা দূরের কথা, পালানোর রাস্তা পর্যন্ত খুঁজে পাবে না। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর! এবার মালাকুল মউত মালাকুল মউত বলছে, বাবু একজন বেঈমান, মসজিদের সাথে তার কোনো সম্পর্ক নাই, নামাজের সাথে তার কোনো সম্পর্ক নাই, ভালো কাজ ভালো লাগে না, দুই নম্বরে বেশি এক্সপার্ট, ভেজালের ভিতরে বেশি থাকে, এইরকম লোকের জান যখন কবজ করা হয়, ওইরকম লোকের জান যখন কবজ করা হয়, তখন তার রূহটা এক সময় পায়ের দিকে চলে যায়, আবার মালাকুল মউত ওই রূহটাকে টান দিয়ে আনে, আবার ওই রূহটা হাতের দিকে চলে যায়, আবার টান দিয়ে বের করে। এত যন্ত্রণা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন বেঈমানের জান যখন কবজ করা হবে, তখন ওই বেঈমানের এত পিপাসা লাগে, সে মনে মনে ভাবে যদি বিশাল সমুদ্রের পানি আমার মুখে ঢেলে দিত তবুও আমার পিপাসা নিবারণ হতো না। জোরে বলেন ঠিক কিনা? এবার মালাকুল মউত বলছে, বাবু আল্লাহ একজন বেঈমানের জান কবজ করে এত কঠিন, এত কঠিন, এত যন্ত্রণাদায়ক শাস্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তি যদি ঈমান নিয়ে কবরে যায়, একজন ব্যক্তি যদি ঈমানের সাথে কবরে যায়, তাহলে ওই কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই কবরটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ঈমানদার বন্ধুরে, মুসলমান বাবাজি, আমাদের পাশে কিন্তু গোরস্থান কত দূর?
এক কিলো? একদম পাশে গোরস্থান। আমার বন্ধু, এই গোরস্থানের ভিতরে আমাদের চাইতে শক্তিশালী লোক আছে না নাই? এই গোরস্থানে শুয়ে আছে আমাদের চাইতে ধনাঢ্যশীল এরকম লোক আছে না নাই? আমাদের চাইতে শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী, আমাদের চাইতে ভালো দেখতে সুন্দর এইরকম লোক এই গোরস্থানে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ইমানদার বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা মুলক উনত্রিশ নম্বর পারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ইমানদার যদি ঈমান নিয়ে কবরে যায়, কোরআনের কিছু সম্বল নিয়ে কবরে যায়, ঈমান আর আমল নিয়ে যদি কবরে যায়, ওই কবরটা তার জন্য রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হয়ে যায়। আর একজন বেঈমান যদি ঈমান ছাড়া আমল ছাড়া কবরে যায়, ওই কবরটা তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এবার আপনারা আমি আপনি আমি কি ঈমান ছাড়া যাব না ঈমান নিয়ে যাব? ঈমান ছাড়া যাব না ঈমান নিয়ে যাব? এই ঈমানের শিক্ষা আজকের মাহফিল থেকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তোলেন। নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, সময় একেবারে কম। এবার আসেন আজকের মাহফিল থেকে আমরা কি প্রতিজ্ঞাবদ্ধ হব, আজকের মাহফিল থেকে আমরা কি শিখবো। আচ্ছা, কোনো লজ্জা শরমের ব্যাপার নয়, কাদের মুখে দাড়ি নাই হাত তুলে দিন। আমরা আজকের মাহফিল থেকে শিক্ষাটা কি পেলাম? কাদের মুখে দাড়ি নাই, লজ্জার ব্যাপার না, একটু হাতটা তুলে। এক মুষ্টির কম এরকম দাড়ি কার কার? অনেকের নাই, হাত নামান। আমরা কি আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি না যে আজকের মাহফিল থেকে এখন থেকে আপনি আমি দাড়ির ভিতরে বেলেট লাগাবো না? প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি? আমরা কি প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি? আওয়াজ করেন না। তাহলে আমাদের মুখে যাদের দাড়ি নাই, আমরা কি আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি? পারি তো ইনশাআল্লাহ। আজ থেকে দাড়ির ভিতরে বেলেট লাগাবো না, পারবো তো ইনশাআল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় কথা বলছেন দেখেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই উম্মত দাড়ির ভিতরে বেলেট লাগায় সে যেন আমার গলার মধ্যে ছুরি লাগায়। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় কথা, যারা দাড়ির মধ্যে বেলেট লাগায় তারা যেন আমার গলার মধ্যে কি লাগায়? ছুরি লাগায়। নাউজুবিল্লাহ বলেন। আজ থেকে ওয়াদাবদ্ধ হতে পারি তো ইনশাআল্লাহ। দাড়িতে বেলেট লাগাবো না, পারবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের উনত্রিশ নম্বর পারা সূরা মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি কবরে যায়, কবরের ভিতরে ঈমানের কত বড় গুরুত্ব। ঈমান ছাড়া কবরের ভিতরে মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে? ঈমান ছাড়া কবরে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরস্থ করা হবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের ভিতরে রাখা হবে, আমার বন্ধুগণ, এমন সময় একজন সাহাবী কবরকে লক্ষ্য করে ডেকে বলছে, এই কবর শোনো, এই কবর তুমি কি জানো তোমার কোলের ভিতরে আজকে কাকে কবরস্থ করা হবে, কোন নারীকে তোমার কোলের ভিতরে রাখা হবে তুমি কি জানো? কবর থেকে আওয়াজ আসছে, কে এই মহিলা? আল্লাহু আকবার বলেন, কে মহিলা? এই মহিলাকে এবার ওই সাহাবী বলছেন, কবরকে ডেকে বলছেন, তোমার ভিতরে যে মহিলাকে কবরস্থ করা হবে, এই মহিলা হলো সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। যতগুলো মানুষ জান্নাতে যাবে, জান্নাতের ভিতরে যতগুলো যুবক থাকবে, সমস্ত জান্নাতি যুবকদের সর্দার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের ভিতরে শায়িত হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার সাহাবী লক্ষ্য করে বলে, আমার মুসলমান বন্ধুরে, এবার ওই সাহাবী বলে, এই কবর শোনো, তুমি কি জানো এই মহিলা আরো অনেক একটা গুণ আছে? বলে কি গুণ? বলে যে মহিলাকে কবরের ভিতরে রাখা হবে, এই মহিলা হলো আসাদুল্লাহি আসাদুল্লাহিল গালিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আল্লাহু আকবার। এবার কবর বলছে, এই কবর শোনো, সাহাবী বলছে, এই কবর শোনো, তুমি কি জানো এই মহিলা আরো একটা অনেক বড় গুণ আছে? বলে কি গুণ? বলে এই মহিলা, এই ফাতেমা হলো বিশ্বনবীর আদরের কন্যা। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর আদরের কন্যা, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করতেন না, যে নবীর সৃষ্টি না করে জমিন সৃষ্টি হতো না, যে নবীর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন, এই নবীর আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এখানে রাখা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুরা, এই সাহাবী যখন কবরকে বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবান খুলে দিচ্ছে, কবর থেকে আওয়াজ আসছে, এই সাহাবী শোনো, এই সাহাবী শোনো, আমি কবর এমন একটা অন্ধকারের জায়গা, আমার ভিতরে কে নবীর মেয়ে এটা আমার কাছে কোনো টাইম নাই।
কে কার মা এটা আমার কাছে দেখার বিষয় না, কে কত বড় ক্ষমতার অধিকারী এটা আমার কাছে বড় বিষয় নয়, কে কত বড় দাপটশীল সম্পদশালী এটা আমার কাছে কোনো বড় ব্যাপার নাই। আমার কাছে মূল বিষয় হচ্ছে কার ঈমান কি পরিমাণ আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যার ঈমান যেই পরিমাণ, দুনিয়া থেকে যে ব্যক্তি যেই পরিমাণ ঈমান নিয়ে কবরে আসবে, যেই পরিমাণ ঈমান নিয়ে আমার কাছে আসবে, আমি কবর তার জন্য সেই পরিমাণ জান্নাতের বাগান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কোন ব্যক্তি যদি ঈমান ছাড়া কবরে যায়, যদি কোনো ব্যক্তি ঈমান ছাড়া আমার কাছে আসে, আমি কবরটা তার জন্য হুফরাতুম মিন হুফারিন নার, বহু রকমের আযাব এবং শাস্তি দিয়ে তার কবরটাকে আমি ঘেরাও করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এজন্য আমাদেরকে ঈমান ছাড়া যদি কবরে যাই, কোন বাঁচার কোনো সুযোগ আছে? যত বড় সম্পদশালী আপনি হন, বাঁচার কোনো সুযোগ আছে? বাঁচার কোনো মুক্তির অন্য কোনো পথ আছে? অন্য কোনো পথ নাই। মুক্তির একমাত্র পথ হচ্ছে ঈমান আর আমল নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে এবং এই কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন গঠন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বাঁচার একমাত্র মুক্তির পথ হচ্ছে কোরআন। এই কোরআন অনুযায়ী আপনি যদি আপনি আমি জীবন গঠন করি, কোরআন অনুযায়ী আপনি আমি যদি জীবনকে সাজাই, ঈমান আর আমল নিয়ে যদি কবরে যেতে পারি, তবেই আমরা কবরের ভিতরে মুক্তি পাবো। অন্যথায় অন্য কোনো কারণে, অন্য কোনো ইস্যুতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবরের ভিতরে মুক্তি দিবে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে কি নিয়ে কবরে যেতে হবে? জোরে বলেন কি নিয়ে যেতে হবে? ঈমান আর আমল আমাদেরকে মজবুত করতে হবে। ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাই, তাহলে কবরটা হবে হুফরাতুম মিন হুফারিন নার, জান্নাতের বাগান। আর ঈমান আর আমল ছাড়া যদি কবরে যাই, তাহলে কবরটা আমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এবার বলেন আমাদেরকে কি নিয়ে যেতে হবে? এখন ঈমান আর আমল নিয়ে আপনি আমি কবরে যাব, নামাজ ছাড়া কি ঈমান আর আমল হবে? কেউ যদি বলে যে আমি নামাজ পড়ি না ঠিক, কিন্তু আমার ঈমান একশো একশো আছে, এরকম অনেক লোক বলে কিনা? হাজী সাহেব, এরকম লোক আছে না নাই যে নামাজ না পড়লে কি হবে আমার ঈমান মজবুত, বলে কিনা বলেন? আছে না এরকম লোক? নামাজ হচ্ছে ঈমানের মূল খুঁটি। একজন বেনামাজের ভিতরে ঈমান কোনোদিন পরিপূর্ণ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আর আমল নিয়ে এই কবরের ভিতরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই ভাঙাচোরা কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।